কি হয়েছে বাবা? কি হয়েছে? মন খারাপ? আবার যাবে বের করতে? অংশুমালা আসবে তো? হ্যাঁ, অংশুমালা আসবে। দাঁড়াও, বসো এখানে বসো। ওদের পায়রা চলে গেল, বেড়াল দুটো, ওই দেখ পায়রা দুটো পায়রা, ওই দেখ, দেখতে পাচ্ছিস কি? পায়রা দুটো দেখছিস? ওই যে পায়রা, কি ঠোঁট ফোলালে কি হবে? দেখো ওই যে বেড়াল, দেখতে পাচ্ছ? বেড়াল দুটো দেখতে পাচ্ছ? এই তো পায়রা, সত্যি করে পায়রাই দেখ, ওই দেখ, ওই যে পায়রা, সত্যি সত্যি চলে আসছে পায়রা।